নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ছয়ই বৈশাখ কুড়ি এপ্রিল রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ রবিবার, আজ ছয়ই বৈশাখ, আজ কুড়ি এপ্রিল, আজকের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ছয়ই বৈশাখ কুড়ি এপ্রিল রবিবার, সূর্যোদয় পাঁচটা সতেরো, সূর্যাস্ত পাঁচটা ছাপান্ন, রবিবার সপ্তমী দিবা দুটো এগারো, পূর্বাষাঢ়া নক্ষত্র দিবা সাতটা উনচল্লিশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে রবি, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, আর চন্দ্র অবস্থান করছে মকরে, মকরে চন্দ্র উত্তরাষাঢ়া নক্ষত্রে, আর আর রাহু, শনি, বুধ, শুক্র অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ছয়ই বৈশাখ কুড়ি এপ্রিল আজ রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মক্ষেত্রে উন্নতি যোগ আছে। এছাড়াও আপনার আর রাশির তৃতীয় স্থানে চন্দ্রের অবস্থান আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার আনবে। এছাড়াও আজকের দিনে আপনার শুভ প্রেমযোগ আসবে, প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে আজকের দিনে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন হবে, মায়ের দ্বারা উপকৃত হবেন, মায়ের শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। এছাড়া পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরাও অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের দ্বারাও আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের কর্মের উন্নতি, আর্থিক উন্নতি, পারিবারিক জীবনের সাফল্য যোগ আপনার জীবনকে একটা নিশ্চিত উন্নতির পথে নিয়ে আসবে, যা আগামী দিনে আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা one eight three seven nine, one eight three seven nine, one eight three seven nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে কিছুটা দুর্ঘটনা যোগ আছে, যা কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না। এছাড়াও আজকের দিনে যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের কর্মক্ষেত্রে সাফল্যের জোয়ার আসবে, বিদ্যাক্ষেত্রে সাফল্য আসবে, সন্তানজনিত সুখ শান্তি আনন্দ পাবেন। আজকের দিনে দুর্ঘটনা কারক যোগ, পড়ে গিয়ে আঘাত আপনাকে বিশেষভাবে চাপে রাখবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। রাশি আপনার মানসিক অস্থিরতা আজকের দিনে থাকতেই পারে, তবে তার জন্যে আপনি প্রাণায়াম বা ধ্যান করুন বা বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় জল দিন। এতে আপনার জীবনে শিবলিঙ্গে জল দিন, এতে আপনার মানসিক কষ্ট অনেকটাই দূর হবে। আর আজকের দিনে আপনি বিশেষ করে যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। আপনার পারিবারিক জীবনে সুখের আশ্বাস আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ অবশ্যই রয়েছে, তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ আছে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি মিটবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে বলবো তারা যেন সূর্যকে জল দেয়। সূর্যকে জল নিবেদনের সময় জলের মধ্যে লাল ফুল, দূর্বা আর আতপ চাল দিতে ভুলবেন না। আর যে পাত্রতে আপনি জলটি দেবেন পাত্রটি যেন তামার হয়, আর যেখানে জলটি দেবেন যেন না কেউ মারিয়ে না চলে যায় সেদিকে আপনি নজর দেবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ ছয়ই বৈশাখ, আজ ছয়ই বৈশাখ, আজ কুড়ি এপ্রিল, আজ রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। ও আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।